বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। শিকল ফাইভ এস জি দশ গ্রাম ভ্যালেন্টেক লিমিটেড। শিকল ফাইভ এস জি প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম অ্যামামেকটিন বেনজোয়েট আছে। ব্যবহারের আগে নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। শিকল ফাইভ এস জি একটি নতুন ধরনের স্প্রেযোগ্য পানিতে দ্রবণীয় দানাদার কীটনাশক। প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম সক্রিয় উপাদান অ্যামামেকটিন বেনজোয়েট আছে। ইহা স্পর্শক ও পাকস্থলী গুণের পাশাপাশি স্থানীয়ভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন কীটনাশক। ফসল ও প্রয়োগ মাত্রা: ফসল রোগের নাম পাঁচ শতাংশ জমির জন্য হেক্টর প্রতি মাত্রা। পাট বিছা পোকা পাঁচ শতাংশ জমির জন্য দশ গ্রাম, হেক্টর প্রতি মাত্রা পাঁচশো গ্রাম। অনুমোদিত মাত্রা এক সপ্তাহ পর পর পুরো গাছ ভিজিয়ে স্প্রে করুন। সাবধানতা: খালি গায়ে এবং বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। স্প্রে করার সময় নাক মুখ ঢেকে নিন। কোনো রকম গন্ধ নেওয়া, শরীরে লাগানো, স্বাদ নেওয়া নিষেধ। স্প্রে করার পর শরীর ও কাপড় চোপড় সাবান এবং পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি প্যাকেটটি পুড়িয়ে ফেলুন অথবা নষ্ট করে মাটিতে মাটিতে পুঁতে ফেলুন। শিকল ফাইভ এস জি ব্যবহারের পর সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত খেতে হাঁস, মুরগি ও গৃহপালিত পশু প্রবেশ করতে দেবেন না এবং ক্ষেতের ফসল খাবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি ভাব, মাথা ধরা, অস্থিরতা, বমন, শ্বাসকষ্ট, পেট ব্যথা ও ডায়রিয়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না। সত্বর ডাক্তারের পরামর্শ নিন। নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। রেজিস্ট্রেশন নং এপি উনত্রিশ একুশ, রেজিস্ট্রেশন হোল্ডার ভ্যালেন্টেক লিমিটেড, প্রস্তুতকারক রি রেফুল হোল্ডিং কোম্পানি লিমিটেড, চায়না। বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। বাংলাদেশে একমাত্র পরিবেশক ভ্যালেন্টেক লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য সাতষট্টি টাকা। শিকল ফাইভ এস জি অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশকের ভিতর মধ্যে অত্যন্ত ভালো একটি কীটনাশক, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।